আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু। সম্মানিত নাজিরিন, আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। তো আজকে আপনাদেরকে আমি একটা রুহানি আমল দিব, অত্যন্ত পাওয়ারফুল, গুরুত্বপূর্ণ একটা কোরআনী আমল। আপনার মাল জিনিস যা কিছু হারাইয়া যাক, ইনশাআল্লাহ যদি এই নিয়ম অনুযায়ী যদি আমল করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, তাহলে যেখানে বসে আপনার এই মাল জিনিস যা কিছু হারাইবে, আপনি হয়তোবা ঘরের ভিতরে কলসের ভিতরে পাইবেন, অথবা আপনার ঘরে বা ঘরের আঙ্গিনায় কোনো জায়গায় আইসা ওইটা পড়বে, আপনি শব্দ পাইবেন। তো এই রুহানি আমলটা আপনারা আশা করি মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী আমল করতে পারবেন। তো আমলটা করার নিয়ম হচ্ছে যে আপনি এটা যে কোনো দিন করতে পারেন, যে কোনো দিন করতে পারেন আমলটা। যে কোনো দিন রাত্রে আপনি বসবেন। আপনি যেটা করবেন, প্রথমে সূরা লোকমানের 16 নং যে আয়াতটি রয়েছে, এই 16 নং আয়াতটি আপনি নীল কালারের কোনো কালি দ্বারা, নীল কালারের, যেমন নীল কালারের অনেক রকমের কলম পাওয়া যায়, তো ওই রকম নীল কালারের কোনো কলম দ্বারা আপনি এই আয়াতটা লিখবেন। লেখার পরে তারপরে যেটা করবেন, আপনার যদি স্বর্ণ অথবা রূপা এরকম যে কিছু বস্তু আছে যা বেজলেও কোনো সমস্যা নাই, এরকম যদি কোনো বস্তু হয়ে থাকে ছোটখাটোর মধ্যে, তাহলে আপনি যেটা করবেন, এই আয়াতটা লেখার পরে কাগজে, এই কাগজটা আপনার ঘরের ভিতরে একটা ভরা কলস, ভরা কলস বলতে পানি ভরা কলস আনবেন, আইনা ওই কলসটা এক জায়গায় রাইখে ঘরে, তারপরে ওই আয়াত যে কাগজে লেখা আছে এই কাগজটা বাস কইরা কলসের মধ্যে দিয়ে দিবেন, বাস দিয়ে দিবেন। তারপরে আপনি পাক পবিত্র স্থানে বসবেন, নিজের শরীরে পোশাকও যেন ভালো থাকে এবং উজু অবস্থায় থাকতে হবে। তারপরে আপনি বিসমিল্লাহ বইলে চোখ বন্ধ কইরা আপনি গভীর একটা ধ্যানে যাইবেন, একটা ধ্যান করবেন, গভীর একটা ধ্যান করবেন। ধ্যানে যাইয়া আপনি দুরূদ শরীফ পড়া নেবেন, আপনি 9 বার অথবা 11 বার দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ পড়া নেবেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি দোয়া করবেন ওই বিষয়টার জন্য, যেটা আপনার হারায় গেছে, যে বস্তুটা আপনি ফিরে পাইতে চান, ওটার জন্য দোয়া করে তারপরে আপনি এই আয়াতটা আপনি 41 বার পড়বেন। প্রথমবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ পড়বেন আয়াতটা, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ না পড়লেও হবে, তারপরে আপনি বাকি 40 বার আপনি আয়াতটা শুধু পড়বেন। তো এই 41 বার এই আয়াতটা পড়ার পরে শেষে আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে তারপরে আপনি উঠে ওই যে ভরা কলস আছে বিসমিল্লাহ বলে তারপরে ওই কলসের ভিতরে আপনি হাত দিয়ে আপনি খুঁজবেন, বিশ্রাইবেন।
তো আশা করি ইনশাআল্লাহ আপনার যে হারানো বস্তু আছে, এই হারানো বস্তুটা আপনি ওইটার ভিতরে পাইবেন। আমি আবারও বলি, যেমন স্বর্ণ, রূপা বা এরকম কোনো ছোট কোনো বস্তু যা ভিজলে পানির মধ্যে কোনো সমস্যা হবে না, এই সমস্ত বস্তুর জন্য পানির কলসে আমলটা করবেন। আর ঘরের ভিতরে বা ঘরের বাহিরে কোনো আঙ্গিনায় এরকম কোনো বস্তু আইসা যে পড়বে, আপনি শব্দ পাইবেন, সেইটা আনবেন কিভাবে, সেই নিয়মটাও শোনেন খুব গুরুত্ব দিয়া। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, ওই নীল কালারের সাইন পেন আছে, এটা দিয়েও লিখতে পারেন। তো নীল কালারের কলম দিয়ে আপনি এই 16 নং আয়াত, সূরা লোকমানের 16 নং আয়াতটা আপনি লিখবেন, একটা সাদা কাগজে লিখবেন। লেখার পরে এই কাগজটায় আপনি কিছুটা আতর লাগাই দিবেন। কিছুটা আতর লাগাইয়া দিয়া এই কাগজটারে আপনি বাস করে আপনার বুক পকেটে অথবা আপনার সামনে রাখবেন, বুক পকেটে অথবা আপনার সামনে রাখবেন। রাখার পরে তারপর হচ্ছে যাইয়া আপনি ওই চোখ বন্ধ করবেন বিসমিল্লাহ বইলা, তারপরে 11 বার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। আর আপনি কঠিন ধ্যান করবেন চোখ বন্ধ করে। আপনার ওই জিনিসটা আপনি ধ্যানের মাধ্যমে এরকম মনে করবেন যে ওই জিনিসটা আপনার চলে আসতেছে, আপনার বাড়িতে, আপনার কাছে চলে আসতেছে, আপনার বাড়িতে আসতেছে। যে কোনো মানুষ চুরি করে নেউক অথবা হারাইয়া যাউক, ওইটা আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ওইটা আপনার কাছে চলে আসতেছে, এরকম একটা ধ্যান খেয়াল করবেন। কইরে আপনি 41 বার ঠিক এই আয়াতটা আবার পড়বেন, ওই আগের নিয়মে 41 বার পড়ে শেষে আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন। তো আমল চলাকালীন আপনার ঘরের ভিতরে যে কোনো জায়গায় শব্দ হোক, আমল ছাইরা কিন্তু ওঠা যাইবে না। আমল সম্পূর্ণ করিয়া তারপরে ওইটা ওই জায়গা বিশ্রাইবেন। আমল চলতে আছে, এর মধ্যে শব্দ পাইলেন, তারপর আপনি আমল ছাইরা দিয়ে ওই জায়গায় গেলেন, তাইলে কিন্তু হইবে না। কারণ আপনাকে হইতে পারে দুষ্ট জিন্নাতরা বা শয়তানরা আপনাকে ধোকা দিতে পারে। যে কারণে আমলটা সম্পূর্ণ করবেন। 41 বার ওই আয়াতটা পড়ার পরে শেষে দুরূদ শরীফ 11 বার পড়বেন। তারপরে আপনি যেখানে শব্দ পাইছেন ওই জায়গায় আপনি যাইবেন। তো ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায় তাহলে ওই জায়গা আপনি ওইটা জিনিসটা পাইয়া যাইবেন। তারপরে মাওলা পাকের শুকরিয়া আদায় করবেন। আর বিশেষ করে আরো ভালো হয় এই আমলটা করার আগে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়িয়া যদি মাওলার কাছে দোয়া কইরা যদি এই আমলটা করতে বসেন, আরো বেশি ফায়দা পাবেন। আর হারানো বস্তু পাওয়ার পরে উচিত ফকির মিসকিন এরকম বা এতিমখানায় লিল্লা বোর্ডিংয়ে কিছু দান করে দিবেন। হ্যাঁ, এই আমলটা আপনারা করতে পারেন। আপনাদের সকলের জন্য ইজাজত দেওয়া হলো, যারা এই ভিডিওটা সম্পূর্ণ এতক্ষণ দেখছেন সবার জন্য দোয়া করি এবং সবার জন্য ইজাজত দেওয়া হলো আমার পক্ষ থেকে, এবং দোয়া করি মাওলা পাক আপনাদেরকে এই আমলের মাধ্যমে আপনাদেরকে সফলতা দান করুক, আমিন।